কলাইছে কথা কই তুমি তো হ্যালো কি হাফ ফুসকি মারছে না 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 এ গুকু টুকুর হাফ আমরা দৌড়িনা এনা এনাগুন্ডা আছে নাই ওই দেখো আরে উস্তাদ এনাগুন্ডা সিনুন চিন্তা না কে ওই দক্ষিণ বাড়ি যে থাকে গুন্ডা মি হরে না আরে এনা গুন্ডা না এটা হাফ যে ডাইরেক্ট গিল্লা আরে আরে রাখছে হ্যাঁ আইতাছি এ খারি খুরি লসে

যে বাড়ি দিছি ধর্মী আর তো মাছ চাপ কথা নয় কারণ জল মাছিল গেন্দা মাইরাই নাই না তুমি মিয়া যাই কো এ মাছ চাপের লগে সহবাস আছে আরে এটা সহবাস না বসবাস হইবো এই মিয়ারা তোমরা আবার রোজা সাজছ না হাফ পিটা মাইরে এলাও হ্যাঁ হাফ পিটা মারলাম কে য্যাতা দইরা থলি থই ওর কামুর মারো হ এরপর যদি আনা গুন্ডার ভাই টিঙ্কু ব্রায় কামরা আঙ্গরের ভাই তাই না আরে ওরে টিঙ্কু ব্রানা কিঙ্কু ব্রায়বো যা দি হই যা হুদাই হাত ধরে আইছিলাম 10 টাকাও টাকা মাই না এনা গুন্ডা ধরা পাইলে 200 চাল দিত ভাগ্য খারাপ ধরা মাইলাম না যাই দি ওই জঙ্গলে जाया মাছ 잡 দইরা রংটং মা আয়া অজগরকে বেচে দিম

এক তিরিশটা চল্লিশটা বাঘের একটা হাবের শক্তি আছি ওইগুলো আমরা দুই জনে ধরছি আইছে দাদা ছাত্রের যেটা হাব ওই হাতার কথা মনে আছে ভান করে শান্তি নাই ছাত্রঙ্গের ধাপের গপ্প করে তোর বাপের যদি এসে ন সুমা